Hello everyone, Munmun লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome. বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরা বেশ ভালো আছি। বন্ধুরা, গতকালকে ব্লগ শেয়ার করতে পারি নাই, আর ভিডিও করে রেখে দিয়েছিলাম, কিন্তু এডিটিং কমপ্লিট হয় নাই বলে ব্লগটা শেয়ার করি নাই। আজকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি, কিন্তু দুই দিনের, গতকালকে রাত্রেবেলা আর আজকের দিনের, মানে যতটুকু যাই করেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা, তোমাদেরকে তো দেখিয়েছিলাম চাল ভিজিয়ে রেখেছি আর নারকেল রেখেছিলাম। আর ভাদ্র মাসে আমরা না ওইটা তালের পিঠা তো খাই, তাছাড়া হচ্ছে এই যে চালের গুঁড়ি দিয়ে সিদ্ধ পিঠা যেটা বলে, এটা আমাদের ফ্যামিলিতে ভাদ্র মাসে সেদ্ধ পিঠাটা বানিয়ে খায়। আর আমি না তালের বড়া এখনও বানাই নাই, যেদিন বানাবো তোমাদের সাথে শেয়ার করব। বড়মশাই কালকে বলছিল তাল আনবে, আর তালের পিঠাটা বানাতে গেলে অনেকটাই কষ্ট মনে হয়, তো যাই হোক আনলে তো বানাতে হবে। আজকে না বরমশাই পিঠে খেয়ে খেয়ে বলছিল, তুমি যে পিঠে বানাবে আমাকে তো একবারও বলো নাই, বললে তো আমি গুড় নিয়ে আসতাম। আর ওকে সারপ্রাইজ দেবো বলে এটা আমি এরকম করে বানিয়েছি, কারণ হচ্ছে কয়েকদিন হয়ে গেছে পিঠে বানানো, আর ও ভীষণ পছন্দ করে। তো আবার নেক্সটে যদি বানাই তাহলে গুড় দিয়ে বানাবো, আজকে আমি চিনি দিয়ে নারকেল দিয়ে বানিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে সব প্লেট রেডি করে নিচ্ছি, কিন্তু বাচ্চারা খায় নাই, এটাই দুঃখ। তারপরে দেখতে পাচ্ছ বন্ধুরা আজকে সকালবেলার ওয়েদার, আর সকালবেলা ঘুম থেকে উঠেই ভিডিও একটু করলাম, কারণ গতকালকে ব্লগ যেটা মানে পিঠে বানানোর যেটা ব্লগ করেছিলাম ওইটা অল্প ছোট হয়ে গিয়েছিলো, আর অনেকটা বাসন টাসন পড়েছিল না, তার জন্য আমি ওইগুলা ধুতে চলে গিয়েছিলাম, আর ব্লগটা বেশি লম্বা হয় না, একা হাতে সব কিছু করতে হয়েছে। তো ভাবলাম সকালে আজকের দিনের বেলা আমি যা যা করি তোমাদের সাথে একসাথে শেয়ার করে নেব। তাহলে বন্ধুরা চলো, বৃষ্টি ভেজে আমার চারপাশের পরিবেশটা তোমরা দেখে নাও একবার।
বন্ধুরা দেখেছো আমাদের বাইরের পরিবেশটা আর বৃষ্টি ভেজা পরিবেশটা দেখতে না বেশ ভালোই লাগে, তাই না? তারপরে দেখো আমি সিঁড়ি দিয়ে নেমে চলে আসছি রুমে, আর রুমে এসে বিছানাটা গুছাবো এবার। ছেলেটা না ভীষণ মানে সকালবেলা থেকেই দুষ্টুমি করা শুরু করে দিয়েছিল, জানি না কেন আজকে ও এরকম করেছে। তারপরে দেখো এদিকে আমি ওকে মানিয়ে নিয়ে মুখ টুক ধুয়ে তারপরে বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম। আর এদিকে ওদের দুধ কর্নফ্লেক্স খাওয়া হয়ে গেছে, আর বড় ছেলেকে পড়াতে বসিয়ে দিয়েছি, কারণ কালকে থেকে ওর এক্সাম শুরু হবে, ইউনিট টেস্ট। তো তারপরে এদিকে দেখতে পাচ্ছ মানে ছোট ছেলে পুরোনো একটা ড্রয়িংয়ের কপি নিয়ে ও ড্রয়িং করতে বসে গেছে। ড্রয়িং কি করবে মানে এখানে এটা সেটা ওইটা ওইরকম আঁকাবুকি করবে। যাই হোক, তারপরে আমি ওই রুমে চলে গিয়েছিলাম, ওই রুমটাও গুছিয়ে নিয়েছি। আর না গুছাবো মানে গুছাবার সময় যে ভিডিও করব সেটা তো আমার সম্ভব হচ্ছে না কদিন ধরে, তোমরা বুঝতেই পারছো। তারপরে চলে আসছি রুমগুলো গুছিয়ে রান্না করতে। তাহলে বন্ধুরা চলো এদিকে আমি রান্নার তৈরি করতে করতে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই প্লিজ সাবস্ক্রাইব করে নাও, আর যারা এই কাজটি করে ফেলেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এদিকে ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে আলু কেটে ধুয়ে নিয়েছি, ডাল আলু ভাজি করব। আর কালকে মাছ এনেছিল, মাছ ছিল ফ্রিজে, তার জন্য মাছ নিয়ে নিলাম। আর মাছগুলোতে হলুদ নুন মাখিয়ে রেখে দিয়েছি ভাজি করে, তারপর মাছ চচ্চড়ি করবো। এদিকে দেখতে পাচ্ছ শস্য যে নিয়েছিলাম ওইটাও বেটে নিয়েছি। পুরো সপ্তাহে একটা দিনই পাই যে সকাল থেকে একটু দেরি করে উঠলে হবে, সেই ভেবে একটু দেরি করে উঠলে কি হয় জানো তো বন্ধুরা, মানে কাজের কুল কিনারা হারিয়ে ফেলি। আর অন্যদিন যেরকম বসে মোবাইল দেখার একটু সময় পাই, রবিবার দিনটা সেরকম হয় না। যতটুকু একটু একটু পেয়েছি ভিডিও করে নিয়েছি। আর দেরি করে উঠলে মনে হয় না কতক্ষণে টাইমের ভিতরে যে রুটিন আমার ওইটা মানে কমপ্লিট করব। আর সেটা হয়ে যায়। অন্যদিন উঠলে মনে হয় আজকে তো তাড়াতাড়ি উঠেছি, একটু মানে কি মনে হয় একটু অলসতা ভাব চলে আসে, কিন্তু রবিবার দিন এটা ঠিক দেরি করে উঠলেও না পুরো অ্যাক্টিভ থাকা যায় কাজে। তো তোমরা দেখতে পাচ্ছ এদিকে আমি রান্না কমপ্লিট করে নিয়েছি, মাছ চচ্চড়ি করেছি আর ডাল ভাজি করেছি। তারপরে বাসন যেগুলো পড়েছিল ওইগুলো আমি ধুয়ে নিয়েছি। দেখো তোমরা আমি রেকের মধ্যে রেখে দিয়েছি আর রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি।
বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছিলে রান্নাঘরের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছিলো আমার। আর এবার চলে আসছি এই রুমটা এবার ভালো করে ঝাড় দিচ্ছি। আর ভালো করে ঝাড় দিলে না ঘর মোছাতে অনেকটাই ভালো লাগে, আর ঝাড় না দিলে মনে হয় মানে নোংরা নোংরা টাইপ বেশি মনে হয়। তো আমি ঘর মোছার আগে প্রত্যেক দিনই ঘরটা একবার ভালো করে ঝাড় দিয়ে নেই। তো তোমরা দেখতেই পাচ্ছ এদিকে আমি ঝাড় দিচ্ছি, তারপরে ওদেরকে আমি চান করাবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। এদিকে আমি ঘরের কাজটা করতে থাকি, ততক্ষণে আগের ব্লগে আমার একটা কমেন্ট আসছে জয় ইন লাভ Bengalivlog থেকে, তো বোন কিংবা দিদিভাই হতে পারে, খুব ভালো হয়েছে, সেক্ষেত্রে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। তো বন্ধুরা, তোমরাও কিন্তু কমেন্ট করবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এদিকে ওদের চানের তৈয়ারি করছি, আর ওদের সব জিনিসপত্র এনে এখানে রেখে তারপরে আমি ওদেরকে চান করাতে নিয়ে যাব। তো দেখতেই পাচ্ছ দুজনের কাপড়, hair oil, body oil, cream সব কিছু নিয়ে নিয়েছি। এবার ছোটো ছেলেকে বলছিলাম চলো চান করতে যাবে, ও গেঞ্জি খুলে নিয়েছিল। আর এদিক থেকে ওই রুমটা দেখা যায়, তো এখান থেকে ও দেখছিল ওর দাদা ওই রুমে আছে। তো দাদাকে বলছিল দাদা চলে এসো চান করব। তো দেখতে পাচ্ছ আমি ছোটো ছেলেকে চান করিয়ে নিয়ে চলে আসছি, আর কীরকম লাগছে, ওর জিনিসগুলো ও নিয়ে আসবে। তো বলছে এখানে রাখলে হবে না, এখানে রাখতে হবে। তো আমি বলেছি নিয়ে আসো তুমি। তো ও যাচ্ছে বারবার আর আসছিল, আর দেখতে না বেশ মজা লাগছিল, শাড়ির মতো করে পরেছে গামছাটা। ও না বড় হয়ে গেলে আমি শান্তি পাবো, ওর কাজগুলো ও নিজেই করবে। আর ওর কাজগুলো না ওর মতো না হলেই মেজাজটা খারাপ হয়ে যায়। দেখতেই পাচ্ছ ও প্যান্টটা পরবে না, রাগারাগি করছিল, আর প্যান্টটা মাথায় নিয়ে বসে আছে। আর এদিকে বড় ছেলেকেও চান করিয়ে নিয়ে চলে আসছি। আর তোমরা দেখতেই পাচ্ছ ওকে যেমনভাবে রেখে গেছিলাম ওই একই জায়গায় বসে আছে। আর প্যান্টটা কিন্তু পরে নাই, প্যান্টটা পায়ের উপরে রেখে আমাকে বলছে এটা সেটা, মানে আমার সাথে ওর কথা বলছে না, তো তার জন্য বারবার একই কথা বারবার বলছিল। আর আমারও না খুব মেজাজটা খিটখিটে হয়ে গেছিলো, কারণ এক তো কাজ কমপ্লিট করার জন্য তাড়াহুড়ো করে কন্টিনিউ করা যাচ্ছে, আর এদিকে ওর জ্বালা। তো <laughs> দেখতেই পাচ্ছ ও কীরকম বসে আছে এখন, ও তো ঘুমিয়ে আছে, আমি ভিডিও এডিট করতে আমার কিন্তু হাসি পাচ্ছে। আমার না সব থেকে বেশি হাসি পায় কখন, ও যখন মুখ ফুলিয়ে পায়ের উপরে পা লম্বা করে রেখে বসে থাকে তখন খুব বেশি হাসি পায়। তারপরে ওদেরকে আমি রেখে চান করতে চলে গিয়েছিলাম আর এসে পুজো দিয়েছি। তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানিও আমার আজকের ব্লগটি কেমন হয়েছে, আর ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলো না। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।